Hello viewers, Assalamu alaikum. Today I'm going to share the clip of today's breakfast and I'm going to share some issue in social media. যে কোনো প্রফেশনের জন্য আমাদেরকে অনেক আগে থেকে সেটা ফিক্সড করতে হয় অ্যান্ড সেই অনুযায়ী মানে নিজেকে গড়তে হয়। যেমন ডাক্তার হতে গেলে এমবিবিএস স্টাডি করতে হয়, ইঞ্জিনিয়ার হতে গেলে আমাদেরকে তার উপরে মোর দ্যান ফোর ইয়ার্স আমাদেরকে স্টাডি করতে হয়। তারপরে যে টিচার হতে গেলে এগুলো এইম আগে থেকে লক্ষ্য স্থির করতে হয়। আবার অনেক সময় কি হয় যে আমরা যদি মানে প্রথম থেকে এডুকেটেড না থাকি তাহলে কিন্তু suddenly all of a sudden আমরা যে কোনো জব পেয়ে যেতে পারি না। আর একটা বিষয় যে আমরা চাইলেই যে কোনো সময় আমরা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারি না। ওয়ান টাইম, সেকেন্ড টাইম আমরা ট্রাই করতে পারি, বাট যখন তখন কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তিও হওয়া যায় না। সো টাইম লিমিটেশন থাকে, এজ রেস্ট্রিকশন থাকে, অনেক রকম বাধ্যবাধকতা বা অনেক রকম রুলস মেনটেন করে আমাদেরকে অ্যাচিভ করতে হয় বা প্রফেশনে এন্টার করতে হয়, তাই না? বাট এই অনলাইনে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েট করার কোনো রেস্ট্রিকশন নাই। যে কোনো বয়সে যে কোনো লেভেলের মানুষ, মানে মূর্খ হোক এডুকেটেড হোক, it doesn't matter, যে কেউই কিন্তু এখানে কন্টেন্ট ক্রিয়েট করে মনিটাইজেশন পেয়ে টাকা ইনকাম করতে পারে। এখানে কিছু রুলসও আছে, কমিউনিটি গাইডলাইন্স, রুলস, অনেক কিছু। যে কেউই চাইলে নিয়ম নীতিগুলো মেনে যে কোনো সময় যে কোনো বয়সে টাকা ইনকাম করতে পারে। কিন্তু এগুলোকে মানুষজন এমনভাবে মিস ইউজ করছে যেগুলো দেখে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি খারাপ লাগছে। মানুষজন পার্সোনাল ইস্যুগুলো কেন শেয়ার করছে, মানে হাজব্যান্ড ওয়াইফের ম্যাটারগুলো, প্রবলেম, তারপরে ঝগড়া, ব্যক্তিগত যে ঝামেলাগুলো, সেগুলো সব তারা লাইভে শেয়ার করছে। ইনফ্যাক্ট মানুষজন মানে জীবনও ত্যাগ করছে লাইভে এসে, লাইভে এসে মানুষ ডিভোর্স দিচ্ছে। মানে কি একটা অবস্থা, মানে ভিউ কামানোর কি একটা নেশা যে এগুলো করতে হচ্ছে। এগুলো কি বন্ধ করা যায় না? মানুষজন এগুলো কেন শেয়ার করছে? নেগেটিভ জিনিস বন্ধ করা তো দূরের বিষয়, অডিয়েন্সরাই ইন্সপায়ার করে মানুষকে এগুলো আপলোড করার জন্য। Ill news runs fast, এটা কিন্তু আমি প্রুফ পেয়েছি আমার নিজের চ্যানেলে। আমি সবসময় নর্মালি ভিডিওস আপলোড করি, এগুলোতে মানে হাজার ভিউ হতেই মানে টাইম লেগে যায়, লেন্দি হয়ে যায়। বাট আমি একটা ভিডিও আপলোড করেছি যে আমার একটা খুবই সুন্দর চার্মিং বাটি উইথ পুডিং, সেটা ভেঙে গিয়েছে, সেটাতে থ্রি হান্ড্রেড কে পার হয়ে গেছে, অলমোস্ট ফোর হান্ড্রেড কে হয়ে গিয়েছে ভিউ। তাহলে বুঝেন যে মানুষজন বাজে জিনিস দেখতে পছন্দ করে, সেটাতে কমেন্ট করে, লাইক করে, বাট যেটা ভালো জিনিস সেটাতে কখনো লাইক করে না। এটা ভিউয়ার্সদের প্রবলেম। ভিউয়ার্সদের প্রবলেমের জন্যই মানুষজন এগুলো বাজে জিনিস আপলোড করতে উৎসাহিত হচ্ছে। আপনি দেখেন যে আমি নর্মাল ভিডিও আপলোড দেই, ভিউ হচ্ছে না, যখন ভাঙলো সেটাতে আপলোড হলে আমার মনে হচ্ছে আচ্ছা এরপর থেকে ভাঙচুর হলে বা কিছু পড়ে গেলে এরপর থেকে সেটা আপলোড দিব। But no, it this is not the life. আমাদের উচিত না যে নেগেটিভ জিনিসগুলো শেয়ার করা, সবসময় উচিত পজিটিভ, সুন্দর, I soothing জিনিস মানুষের সঙ্গে শেয়ার করতে, যাতে মানুষের দেখেও ভালো লাগে। প্লিজ আপনারা নেগেটিভ জিনিসগুলোকে সাপোর্ট করেন না। Stay positive and stay safe. Thank you for watching. আল্লাহ হাফেজ, টেক কেয়ার ভিউয়ার্স।